মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এবিএস পালসার। হালিয়ে হালিয়ে বাইক দেখবেন আজকে ইনশাআল্লাহ। এক লাখ পঞ্চান্ন, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট। আসলে তো অবশ্যই অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। জাপানি আর এক্স এর প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, আর সিডিআর প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকা পালসার। আবার আপনার এপ্রিলিয়া এক্সেল মাত্র আশি হাজার টাকা, এপ্রিলিয়া এক্সেল মাত্র নব্বই হাজার টাকা লিফান কে বেরো। আপনি কোনটা নেবেন, সিলভার এন্ড চকলেট কা অরেঞ্জ কালার নাকি ব্ল্যাক টিয়া কালার? এই দুইটাই এফআই এবিএস, দুইটা বাইশের মডেল, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ বিশ, তিন লাখ, তিন লাখ চল্লিশ, তিন লাখ দশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, দুই দুইটাই এবিএস জিএসএক্স। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও কি কি বাইক পাওয়া যায়, কি কি বাইক আছে এখানে, কোনটার কত প্রাইস ধরা হয়েছে, কোনটা কি ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আসলে আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি দুই দুইটা শোরুম ফারুক মটরস পেয়ে যাবেন। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজ বা Faruk Motors YouTube channel official এখন পর্যন্ত যারা ফলো করেন না পেজটা আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশেই থাকেন। চলেন আজকে আর বেশি আলোচনা না করে ডাইরেক্ট সরাসরি ভিডিওতে চলে যাই। তিন তিনটা পালসার, হ্যাঁ পালসার আছে পুরা এক হালি। এখন এখানে দেখছেন তিন তিনটা পালসার, এক হালি পালসার অবশ্যই আপনাদের দেখাবো। তাই যাই হোক, পালসার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল সিঙ্গেল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে এই বাইকটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এবিএস পালসার। তার পাশাপাশি দুই দুইটা মডেল ইয়ার, যদিও ষোলো, কিন্তু বাইকের কন্ডিশন আসলে ষোলোর মডেল ইয়ারের নাই। এই গাড়ি আপনি বলতে বাধ্য হবেন যে আসলে গাড়িটি মনে হয় চব্বিশের মডেল, আসলে এতটা ফ্রেশ কন্ডিশন, এতটা সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটির প্রাইস রাখা হলো এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পঞ্চাশ। হ্যাঁ, যার যেটা মন চায় নিতে পারবেন ইনশাআল্লাহ ফারুক মটরস থেকে। এখানে আপনারা জিক্সার মনোটন পাবেন এক হালি, হ্যাঁ হালিয়ে হালিয়ে নাকি হালিয়ে হালিয়ে বাইক দেখবেন আজকে ইনশাআল্লাহ। জিক্সার মনোটন এক হালি, এখানে ডাবল ডিস্ক বলেন, সিঙ্গেল ডিস্ক বলেন, ব্ল্যাক বা ব্লু, দেখতে আছেন ক্যামেরা। এই বাইকটির প্রাইস রাখা হলো এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার, হ্যাঁ এক লাখ পঞ্চান্ন, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট। আসলে তো অবশ্যই অবশ্যই আরো প্রাইস পাবেন ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। মডেল ইয়ার দুই হাজার একুশের, বিশের, উনিশে, দুই বছর করে কাগজ করা জিক্সার মনোটন। আপনার কোনটা প্রয়োজন, আপনার কোনটা প্রয়োজন, কোনটা দরকার জিক্সার মনোটন, আপনার মতো করে আপনি জিক্সার মনোটন নিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে পাশাপাশি আমি জিক্সার নেকেড ভার্সন নিব, একুশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার নেকেড ভার্সন, আর প্রাইস, এটা কিন্তু কার্বুরেটর ভার্সন, আর প্রাইস থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জিক্সার কার্বুরেটর ভার্সন। আসলে অবশ্যই হালকা পাতলা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। তার পাশাপাশি রয়েছে আপনার একটা জিক্সার এসএফ, হ্যাঁ দুই হাজার দুই হাজার উনিশের model, double disc Gixxer S F, দুই বছরের কাগজ করা, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জিক্সার ডাবল ডিস্কের বাইক এসএফ। হ্যাঁ আচ্ছা, তার পাশাপাশি এই যে দুই দুইটা এনএসএক্স দেখতে এসেছেন, এই দুই দুইটা এনএসএক্স বিষয় হলো একটা হলো ওয়ান টেস্ট, এটা হলো ভার্সন থ্রি দুই হাজার তেইশের মডেল, আর আপনার বাইশের মডেল, এটা হলো রেজিস্ট্রেশন করা। তাহলে এনএসএক্স আসলে আদৌ এই প্রাইজে কেউ দিতে পারছে বললে আমার মনে হয় না, দিলে দিতেও পারে, তবে আমরা সর্বোচ্চ আমি মনে করি কম প্রাইজে এনএসএক্সটি দেওয়া হইতেছে। যেমন এক লাখ সত্তর হাজার টাকা একশো পঁয়ষট্টি সিসি রেজিস্ট্রেশন করা এনএসএক্স এক লাখ কত পঁয়ষট্টি হাজার টাকা, আর আপনি এক লাখ আশি হাজার টাকায় ভার্সন থ্রি, যেটা আপডেট ভার্সন এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা অনটেস্ট শোরুম পেপারস। একশো পঞ্চাশ সিসি কেওয়াই এক্সেল পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, আর প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা। হিরো গ্ল্যামার এই বাইকটা হয়তো বিক্রি হয়ে গেছে, এটা মানে বায়না দিয়ে দিছে, যার কারণে এটার প্রাইসটা আর বললাম না। বাইশের মডেল মাত্র অনলি ষাট হাজার টাকায়। পাশাপাশি আপনি সিডিআই বলেন বা জাপানি আর এক্স বলেন, একটা একশো হান্ড্রেড সিসি আর একটা হলো একশো পনেরো সিসি। জাপানি আর এক্স এর প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, আর সিডিআই এর প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকায়। আরে ভাই কই চল্লিশ হাজার আর কই এক লাখ তিরিশ হাজার, মানে নব্বই হাজার টাকা ডিফারেন্স। হায় রে আল্লাহ, কি করবো, দুইটাই জাপানি।
গেট আপ তো আবার ডিফারেন্ট।
হ্যাঁ, আর যদি আপনি স্কুটি নেন, স্কুটির প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় স্কুটি পাবেন। পাশাপাশি এই যে তিন তিনটা বাইক, রিগল ট্রাক্টর দুইটা, ইয়ামা অ্যান্টাসার একটা, হ্যাঁ এই তিনটা বাইক আমি একত্র প্রাইসটি রাখলাম মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা। জানি না কার ভাগ্যে আছে, মাত্র অনলি দুই লাখ টাকা। হ্যাঁ, সব থেকে দুঃখের সংবাদ হলো কি জানেন, সব থেকে দুঃখের সংবাদ যে সময় সময়ের জন্য আমাদের ফারুক মোটর যে বড় ফেসবুক পেজটা, এই পেজটা আমরা এখন ভিডিও ছাড়তে পারতেছি না। তবে ইনশাল্লাহ কাজ চলতে আছে, অতি দ্রুত ইনশাল্লাহ আশা করি আল্লাহর কাছে যে চলে আসবে ইনশাল্লাহ। এখানে যে আপনারা কয়েকটা বাইক দেখতেছেন না, আসলে এই প্রাইজে বাইক পাওয়ার একটা ভাগ্যেরই ব্যাপার মনে করি আমি। মাত্র এক লাখ টাকা এফজেড ভার্সন ওয়ান, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ইঞ্জিনটা আসলে আনটাসের মতন। আবার একটা বিশের মডেল টিভিএস মেট্রো ইএস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দুই বছরের কাগজ করা। আপনার পালসার পনেরো মডেল, পালসার পনেরোর মডেল, দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, এটা মনে হয় সম্ভাবনা, মাত্র পঁচাশি হাজার টাকা পালসার। আবার আপনার এপ্রিলিয়া এক্সেল মাত্র আশি হাজার টাকা এপ্রিলিয়া এক্সেল। আবার আপনার একটা লিফান কেপিআর মাত্র নব্বই হাজার টাকা, লিফান কেপিআর উনিশের মডেল, দুই বছরের কাগজ। R one five version two, R one five version two আলহামদুলিল্লাহ এই বাইকটার প্রাইস থাকবে দুই লাখ বিশ হাজার টাকায়। দেড় লাখ টাকা R one five version two পাবেন। আসলে বাইকে বাইকে বেদি বেশ কম না থাকলে কিন্তু আপনি এটা বুঝবেন না। হ্যাঁ, এটা হলো আঠারোর মডেল, আর আপনি দেড় লাখ দিয়ে কিনবেন কত মডেল সেটা আপনি বিশ্লেষণ করে নেন। হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সন কত টাকা বিক্রি করা যায়? মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। আবার পাশাপাশি এফজেড এক্স দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এই বাইকটার প্রাইস দুই লাখ বিশ হাজার টাকা। আপনি একটা অল্প বাজেটে অল্প বাজেটে ফ্রেশ কন্ডিশন, পুরাই নতুনের মতো সিবি শাইন দুই হাজার আঠারোর মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র প্রায় পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় সিবি শাইন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা। আপনি পাশাপাশি পাবেন Yamaha Fazer, Yamaha Fazer version two আঠারোর মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা Yamaha Fazer F I version two, দুই দুইটা F I A B S Gixxer S F বাইশের মডেল, দুই বছরের কাগজ।
এক লাখ চল্লিশ হাজার।
আপনি কোনটা নেবেন, সিলভার এন্ড চকলেট কা অরেঞ্জ কালার নাকি ব্ল্যাক টিয়া কালার? এই দুইটাই এফআই এবিএস, দুইটা বাইশের মডেল, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ পাবেন Gixxer S F latest version F I A B S. আচ্ছা, পাশাপাশি KTM ডিউক আপডেট এডিশন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন KTM আরসি। আমি একটা কথা আপনাদের সামনে শেয়ার না করলেই না, এই যে KTM আরসিটা, এটা আসলে অরেঞ্জ কালার, হ্যাঁ মানে কমলা কালার বলেন বা অরেঞ্জ কালার বলেন, হ্যাঁ। এখন এটা একেবারেই বিশ্বাস যদি করেন যে একটা নতুন শোরুম থেকে বাইক কিনবেন আর আমার এই বাইকটা নেবেন, তার ভিতরে আমার মনে হয় যে উনিশ আর বিশ পাবেন না, মানে এই কন্ডিশনে বাইকটা আছে। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। আচ্ছা, KTM আরসি। এর পাশাপাশি চার চারটি এখানে আছে আপনাদের জিএস এক্সআর। আচ্ছা, GSXR তিন লাখ দশ হাজার টাকায় A B S special edition G S X R, আবার তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় A B S black colour G S X R A B S বাইশের মডেল। আচ্ছা, আপনি দুই হাজার একুশের model G S X R euro colour মাত্র তিন লাখ টাকায় পাবেন। আপনি রেড কালার দুই হাজার বাইশের মডেল মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লাখ বিশ, তিন লাখ, তিন লাখ চল্লিশ, তিন লাখ দশ। এখন আপনাদের পছন্দ, আপনাদের চয়েস। GSXR আরো তো এখানে আছে, হ্যাঁ? দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, তিন লাখ চল্লিশ হাজার টাকা। GSXR দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এবিএস GSXR মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, দুই দুইটাই এবিএস GSXR। আবার এবিএস এফআই সুজুকি জিক্সার ইন্ট্রুডার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ। এখন আপনার চয়েস। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আমার ফ্রেন্ড সার্কেল, আমার ভালোবাসার ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন বা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ন্যূনতম ভালো লাইগা থাকে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ বা আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা কোন বাইকটি চান, কেমন বাইক চান, কেমন ক্যাটাগরির বাইক চান, কত বাজেটের বাইক চান, কত কিলোমিটারের বাইক চান, এই জিনিসটা আপনারা আমাদের জানাই দিতে পারেন। হ্যাঁ, আপনারা চাইলে ভিডিওটা ভালো লাগলে শেয়ারও করতে পারেন। আপনারা আসবেন, কোথায় আসবেন? আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসবেন, সবাইকে এই শীতের দাওয়াত দেওয়া হলো, অবশ্যই আইসা একটা গরম গরম রং চা খেয়ে যাবেন। আসবেন সবাই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কলিজার ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।